আজকে আমরা ধনুরাশির 2024-এর রাশিফল নিয়ে আলোচনা করতে চলে এলাম, কিন্তু তার আগে দুটো চারটে কথা ধনুরাশির মানুষকে বলে দিই। দেখুন, ধনুরাশি ধনু লগ্নের মানুষ নিজেকে কোনো কিছুর জন্য কিন্তু দোষারোপ করবেন না। আপনি চেষ্টা করেছিলেন, আপনি ফেলিওর হয়েছেন। আপনি চেষ্টা করেছিলেন সম্পর্কটাকে ধরে রাখার, আপনি সেখানে ফেলিওর হয়েছেন। আপনি চেষ্টা করেছিলেন সর্বশক্তি দিয়ে পরিবারের পাশে দাঁড়ানোর, আপনি সেই জায়গাটায় ফেলিওর হয়েছেন। আপনি চেষ্টা করেছিলেন সর্বশক্তি দিয়ে বিজনেসটাকে দাঁড় করাতে, আপনি সেখানে ফেলিওর হয়েছেন। আপনি চেষ্টা করেছিলেন মানুষের ভালো করতে গিয়ে, কিন্তু আপনি দুর্নাম কুড়িয়ে নিয়ে এসেছেন, আপনি সেখানেও ফেলিওর হয়েছেন। কিন্তু কোনো ফেলিওরের জন্য নিজেকে কিন্তু দায়ী করবেন না, কারণ ধনুরাশি ধনুলগ্নের মানুষ এই মুহূর্তে নিজেকে কিন্তু সবকিছুর জন্য দায়ী করছেন। এই দায়ী করাটা কিন্তু বন্ধ করে দিতে হবে আপনাকে। দ্বিতীয়ত ধনুরাশি ধনুলগ্নের মানুষকে বলি, দেখুন আপনার মধ্যে কিন্তু সুবুদ্ধি আছে, কুবুদ্ধি কিন্তু বড় অভাব আপনার। আপনি কোনো কিছুকেই কিন্তু শর্টকাটে কোনো কিছু করতে পারবেন না, আপনি সবকিছুকেই সৎ পথে স্ট্রেট কাট ভাবে আপনি কিন্তু করতে চান। ঘোরালো পেঁচালো পথ আপনার জন্য কিন্তু পছন্দ নয়, তাহলে সেই রাস্তাতেই থাকার চেষ্টা করুন। আপনি নিজেকে পরিবর্তন করে শর্টকাট নিয়ে জোরালো পেঁচালো করে কিন্তু জিনিসগুলোকে করার কোনো প্রয়োজন নেই। আপনি যেরকম আপনি সেরকম। দেখুন, একটা কথা অস্বীকার করতে কোনো অসুবিধা নেই, সেটা হচ্ছে ধনু রাশি মানে দেবগুরু বৃহস্পতির রাশি, আর দেবতাদের গুরু মানে দেবতাদের মধ্যে কি থাকে বলুন তো? দেবতাদের মধ্যে থাকে কিছু স্ট্র্যাটেজি, কিছু ভালো স্ট্র্যাটেজি দেবতাদের মধ্যে থাকে, কিছু জ্ঞান দেবতাদের মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে অপার অপার করুণা কিন্তু দেবতাদের মধ্যে থাকে, এবং ধনুরাশির মানুষও কিন্তু এর বাইরে নয়। অতএব আপনি শত চেষ্টা করেও কিন্তু আপনি নিজেকে চালাক প্রমাণ করতে পারবেন না, এবং আপনি শত চেষ্টা করেও নিজেকে কিন্তু দুর্বুদ্ধির রাস্তায় নিয়ে যেতে পারবেন না। অতএব যেরকম রয়েছেন সেরকমই কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষ থাকুন। আমি আপনাকে কথা দিচ্ছি, 2024 কিন্তু বছরটা শনির বছর, তার মানে যে ন্যায়াধীশ এবং যে কিন্তু ন্যায়পরায়ণ হতে কিন্তু বিন্দু মাত্র চিন্তা করবে না। আপনি দোষ করলে আপনাকে পানিশ করতেও যেমন ছাড়বে না, আপনি ভালো করলে আপনাকে ভালোটা দিতেও কিন্তু 10 বার চিন্তা করবে না। অতএব ধনুরাশি ধনুলগ্নের মানুষ নিজের প্রারব্ধের ওপর বিশ্বাস রাখুন, নিজের কর্মফলের ওপর বিশ্বাস রাখুন। এটুকু বিশ্বাস তো আপনি রাখতেই পারেন যে আপনি জ্ঞান তো কারোর ভুল করেননি, আপনি জ্ঞান তো কিন্তু কারোর সঙ্গে কোনো অন্যায় করেননি, জ্ঞান তো আপনার জন্য কিন্তু কারোর চোখ দিয়ে জল পড়েনি। অতএব ধনুরাশি ধনুলগ্নের মানুষ শনির বছরটাকে কিন্তু ভীষণভাবে চেষ্টা করুন আপনাদের প্রারব্ধের ওপরে কিন্তু ভরসা করে থাকতে। ডেফিনেটলি ধনুরাশি ধনুলগ্নের মানুষের 2024-এর জায়গা অনেক বেটার হতে চলেছে। তার কারণ প্ল্যানেট পজিশন যা বলছে ধনুরাশি ধনুলগ্নের সাপেক্ষে আপনাদের 10th হাউসে কেতুর অবস্থান থাকছে, 4th হাউসে থাকছে রাহু। এবার আপনাদের 4th house মানে কোথাও গিয়ে ন্যাচারাল জেডুয়াকের দ্বাদশ ভাব, এটা ধনুরাশির মানুষ সবার আগে বুঝতে চেষ্টা করবেন। রাহু আপনার বসে আছে কোথায় না আপনাদের সাপেক্ষে আপনার 4th হাউসে রাহুর অবস্থান রয়েছে, সম্পূর্ণ বছর থাকবে। আপনাদের তৃতীয় তৃতীয় পতি অবস্থান করছে, তৃতীয় তৃতীয় পতির অবস্থান ধনুরাশি ধনুলগ্নের সাপেক্ষে সম্পূর্ণ বছর থাকবে, অর্থাৎ স্যাটার্ন। এবার আপনাদের লগ্নপতি বছরের প্রথম 4টে মাস আপনার 5th হাউসে অবস্থান করবে, তারপরের 8 মাস অবস্থান করবে আপনাদের 6th হাউসে। তার মানে ধনুরাশি এবং সব থেকে মজার যে ব্যাপারটা, জানুয়ারির 1 তারিখ থেকেই দেবগুরু বৃহস্পতি কিন্তু মার্গী গতিতে আপনাদের পঞ্চমে অবস্থান করবে। তার মানে এতদিন যে দেবগুরু বৃহস্পতি রেট্রোগ্রেড অবস্থায় আপনার পঞ্চমের সঙ্গে আপনার ফোর্থ হাউসের ফলকেও রিপ্রেজেন্ট করছিল, সেই দেবগুরু বৃহস্পতি বা লগ্নপতি বৃহস্পতি আপনার জানুয়ারি মাসের 1 তারিখ থেকে আপনার ফোর্থের যেমন আপনার ফিফথ হাউসের ফলকে সে প্রদান করবে, তার সঙ্গে এবার কিন্তু সে আপনার পঞ্চমের ফলকে সিক্স হাউসের ফলকে প্রদান করবে। তার মানে সিক্স হাউসের ফল যখনই কিন্তু সে দেওয়া শুরু করবে জানুয়ারি মাস থেকে, তখন আপনি ধনুরাশি ধনুলগ্নের মানুষ, আপনি কিন্তু আপনার ঋণের জায়গায় মুক্তি পাবেন, আপনি আপনার শারীরিক ক্ষেত্রে মুক্তি পাবেন, আপনি আপনার শত্রুতার জায়গায় মুক্তি পাচ্ছেন, আপনি আপনার কর্মের জায়গায় অনেকটা রিল্যাক্সেশন কিন্তু তৈরি করতে পারছেন। ইন ডিটেল আলোচনা করাটা প্রয়োজন রয়েছে 2024 ধনুরাশির কেমন থাকবে, কারণ 2023 আপনার সাড়ে সাতই কিন্তু দীর্ঘ 7.5 বছর পরে শেষ হয়েছে, কিন্তু এর ঠিক পরস্পরই কিন্তু আপনার পঞ্চম ভাবে তৈরি হয়ে গেছিল গুরুচণ্ডাল দোষ। এবং মনে পড়ছে তো ধনুরাশি ধনুলগ্নের ঠিক মে মাসের পরবর্তী সময় থেকে আর মোটামুটি নভেম্বর পর্যন্ত সময়টা কি ঝড় আপনার উপর দিয়ে গেছে, মানে হয়তো 5টা সাড়ে সাতই একসঙ্গে লাগলে যে ঝড়টা বইতো ধনুরাশি ধনুলগ্নের মে মাস থেকে আর নভেম্বর মাস পর্যন্ত কিন্তু সেই ঝড়টাই কন্টিনিউ করেছে। সাড়ে সাতিতে যে জিনিসগুলো হয়নি গুরুচণ্ডালের প্রভাব কিন্তু সেই জিনিসগুলো ধনুরাশি ধনুলগ্নের মানুষের সঙ্গে করে দিয়ে চলে গেছে। অতএব 2024 একদম ক্লিয়ার বছর, কোনো রকম ঝামেলার জায়গা 2024 থাকছে না। তার মানে ধনুরাশি ধনুলগ্নের সাপেক্ষেও কিন্তু কিছু কিছু এমন জায়গা থাকবে যেটা কিন্তু আপনার উন্নতির জন্য কিন্তু খুব বেটার জায়গা থাকবে। তাহলে চলুন বিন্দুমাত্র দেরি না করে আলোচনাটা কিন্তু শুরু করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই ধনুরাশি সাপেক্ষে তাদের হেলথের জায়গাটা একটু বলে দেওয়া প্রয়োজন রয়েছে। দেখুন, বহু ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু শয্যাশায়ী কন্ডিশনে পড়ে আছেন। শয্যাশায়ী মানে তাদের এমন কোনো ডিজিজ যেটা হয়েছে সেটা কিন্তু তাকে শয্যাশায়ী করে দিয়ে গেছে। হয়তো আপনার অর্থোপেডিক কোনো সমস্যার জন্য আপনাকে শয্যাশায়ী হয়ে যেতে হয়েছে, হয়তো আপনার ক্রনিক কোনো রোগের জন্য আপনাকে শয্যাশায়ী হতে হয়েছে, আপনার বয়স অনেক হয়তো কম, কিন্তু কোথাও গিয়ে আপনার শারীরিক কন্ডিশনটা কিন্তু শয্যাশায়ী কন্ডিশনের অবস্থায় রয়েছেন। তাদের জন্য বলবো 2024 একটা রিকভারির ফল থাকছে। তার কারণ পঞ্চমে বৃহস্পতির অবস্থান যে কিনা আপনাদের সাপেক্ষে আপনাদের একাদশ ভাবকে ইনফ্লুয়েন্স করছে, তার মানে কোথাও গিয়ে দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে যেটা থাকবে, বিশেষ করে যারা শয্যাশায়ী কন্ডিশনে আছেন তাদের জন্য কিন্তু একটা রিকভারির জায়গা সেটা কিন্তু তৈরি হবে। দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থায় যখন সে ষষ্ঠ ভাবের ফলকে রিপ্রেজেন্ট করবে, তখন আপনি দেখতে পারেন আপনার অনেক ক্ষেত্রে অনেক রোগের প্রাদুর্ভাবের জায়গা কিন্তু কমছে, মনের মধ্যে একটা পজিটিভ জায়গা সেটা কিন্তু আপনার ফিরে পেতে চলেছেন, বিশেষ করে ধনুরাশি ধনুলগ্নের মানুষ। এবং মনের মধ্যে চলতে থাকা যে ডিপ্রেশন, যে দোটানা ভাবটা আপনার চলছে, বা আপনি যেখানে কোনো কাজের ক্ষেত্রে আপনি এনার্জি পাচ্ছেন না, নিজেকে উদ্বুদ্ধ করতে পারছেন না নতুন ভাবে, আপনার এই মুহূর্তে কোনো মোটিভেশনই ধনুরাশি ধনুলগ্নের নেই, সেই জায়গাগুলো থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। এবং ওভারঅল ক্ষেত্রে আপনি কিন্তু একটা এনার্জেটিক ভাব লক্ষ্য করবেন এবং আপনি ধনুরাশি ধনুলগ্নের মানুষ মানসিক দিক থেকে বেশ শক্তিশালী নিজেকে কিন্তু মনে করতে পারেন। এই 2024 বছরটাতে। এর সঙ্গে আপনার ক্রনিক কোনো জায়গা যদি ভীষণ রকম ডিস্টার্ব হয়ে থাকে বা আপনার এই মুহূর্তে যদি কোনো অপারেশনের সম্ভাবনা তৈরি হয়ে থাকে, সেই জায়গাগুলো থেকে আপনাকে একটা রিলিফমেন্টের জায়গা কিন্তু অবশ্যই তৈরি করে দেবে। এখানে একটা কথা বলার আছে, দেখুন 2023-এ ধনুরাশি ধনুলগ্নের বহু মানুষের ব্যথা যন্ত্রণা জনিত সমস্যা ভীষণ ডিস্টার্ব করেছিল, বিভিন্ন ধরনের ব্যথা যন্ত্রণা, সেটা আপনার স্পন্ডালাইটিস হতে পারে, সেটা আপনার হাঁটুর ব্যথা যন্ত্রণা হতে পারে, লিগামেন্ট হতে পারে, সেটা আপনার শিরদাঁড়ায় ব্যথা হতে পারে, আপনার মাইগ্রেনে ব্যথা যন্ত্রণার সমস্যা হতে পারে। তো ওভারঅল 2023 ধনুরাশির কিন্তু একটা ব্যথা যন্ত্রণা পূর্ণ বছর বললেও ভুল হয় না। এই যে ব্যথা যন্ত্রণার যে প্রকোপটা ধনুরাশির চলছিল না, সেইখান থেকে অনেকটা কিন্তু মুক্তির জায়গা অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু করে দেবে। এবং সব থেকে যেটা বড় কথা, আপনি ধনুরাশি ধনুলগ্নের মানুষ 2024 সম্পূর্ণ বছরটায় আপনি দেখতে পারেন এই মুহূর্তে আপনার কিন্তু শারীরিক যে কোনো ডাইজেস্টিভ পার্ট, আপনার লিভার কিডনি ওরিয়েন্টেড সমস্যা, এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু অত্যন্ত স্টেবল আপনার কিন্তু থাকবে। কিন্তু কোথাও গিয়ে ধনুরাশি ধনুলগ্নের মানুষকে যেটা খেয়াল রাখা প্রয়োজন আছে সেটা হচ্ছে নার্ভ, কারণ 2024 বছরটায় নার্ভের কিছু সমস্যা কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষকে একটু ডিস্টার্ব করতে পারে। আপনি লক্ষ্য করবেন বছরের নির্দিষ্ট কিছু কিছু সময় না, আপনার সারা বছর এটা হবে না, নির্দিষ্ট কিছু কিছু সময় আপনার কিন্তু ঘুমের একটা ডিস্টারবেন্স আপনি লক্ষ্য করতে পারবেন। হঠাৎই দেখবেন আপনার অনিদ্রাজনিত সমস্যাগুলো কিন্তু তৈরি হচ্ছে। সেই সময়গুলোতে বিশেষ করে ডক্টরের পরামর্শ নেবেন, নার্ভের সমস্যা থেকে একটু সচেতন ধনুরাশির মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। আর একটা জায়গা বলে দেবো, সেটা হচ্ছে ফোর্থ হাউসে রাহুর অবস্থান হয়ে রয়েছে, তার মানে কোথাও গিয়ে ধনুরাশির কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাগুলোতে একটু সচেতন থাকা প্রয়োজন আছে। শুধু মা বলবো না, সেটা হচ্ছে পারিবারিক যে কোনো মাতৃস্থানীয় যে মানুষগুলো আমাদের থাকে তাদের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু বিশেষভাবে সচেতন ধনুরাশি ধনুলগ্নের মানুষকে কিন্তু থাকতে হবে। কিন্তু পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা যেটা ধনুরাশির মানুষকে 2023-এ ভীষণ কষ্ট দিয়েছে, কারণ পার্টনারকে নিয়ে বারবার হসপিটালাইজ হতে হয়েছে, পার্টনারকে নিয়ে বারবার ডক্টরের কাছে যেতে হয়েছে, তার রোগটা ঠিক মতন আইডেন্টিফাই হয়নি, সেই জায়গাগুলোয় কিন্তু ধনুরাশির বেটারমেন্ট থাকবে, কারণ পার্টনার ভাব এখন কিন্তু অত্যন্ত ভালো থাকছে। দেবগুরু বৃহস্পতি যখনই কিন্তু এপ্রিল মাসে আপনার সিক্সথ হাউসে চলে যাবে এবং সিক্সথ হাউসে বসে সে সেভেন্থের ফলকে কিন্তু রিপ্রেজেন্ট করবে, আপনি লক্ষ্য করবেন ধীরে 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 আপনার পার্টনারের একটা কিন্তু ইমপ্রুভমেন্টের বছর এটা কিন্তু হতে চলেছে। সর্বদিকে তার স্বাস্থ্যের দিকে একটা ভালো ইমপ্রুভমেন্ট আপনি পাবেন, তার মানসিক ভাব দিক থেকে একটা ভালো ইমপ্রুভমেন্ট পাবেন, তার মন মানসিকতার যে একটা চেঞ্জেস দরকার ছিল না, সেটা কিন্তু আপনি এই 2024 বছরে পার্টনারের দিকে অবশ্যই অবশ্যই দেখতে পারেন। আর একটা জায়গা ধনুরাশি ধনুলগ্নে থাকবে, সেটা হচ্ছে সন্তান। এই সন্তানের জায়গা কিন্তু অত্যন্ত স্টেবল, কারণ পঞ্চমে বৃহস্পতি অবস্থান করছে, আপনার 11th কে সে ইনফ্লুয়েন্স করছে, আপনার 9th কে ইনফ্লুয়েন্স করছে, আপনার সন্তান আপনার পিতা দুটোই কিন্তু 2024 এক্সিলেন্ট জায়গা কিন্তু ধনুরাশি থাকবে, কারণ সন্তানের হেলথ পার্ট, পিতার হেলথ পার্ট দুটোই কিন্তু ধনুরাশি ধনুলগ্নের স্টেবল একটা জায়গা সেটা কিন্তু তৈরি করে দেবে।
প্রত্যেকটি ভিডিওতেই যে কথা বলি, যারা বাইক গাড়ি চালান প্রত্যেকেই কিন্তু নিজেদের সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। বাইক যারা চালান হেলমেট নিয়ে চালানোর চেষ্টা করবেন, জুতো পরে চালানোর চেষ্টা করবেন। নিজেদের সেফটি ইকুইপমেন্টস গুলো কিন্তু অবশ্যই ধনুরাশির মানুষকে কিন্তু 2024-এ নেওয়া উচিত এবং সেটা নিয়ে চললেই আমার মনে হয় বেটার হবে। তাহলে হেলথ পার্টে যেটা দাঁড়ালো ধনুরাশি, সেটা হচ্ছে নার্ভের সমস্যা একটু সচেতন থাকতে হচ্ছে, মা মাতৃস্থানীয় মানুষের শরীর স্বাস্থ্যের জায়গায় একটু সচেতন থাকতে হচ্ছে, ব্যথা যন্ত্রণার সমস্যা অনেকটা কমছে এবং তার সঙ্গে সন্তান, পিতা এবং আপনার পার্টনার ওভারঅল তাদের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু একটা বেটারমেন্ট জায়গা অবশ্যই 2024 ধনুরাশি ধনুলগ্নের মানুষের কিন্তু থাকতে চলেছে। চলে আসি চাকরির জায়গায়, কারণ ধনুরাশি ধনুলগ্নের এই মুহূর্তে একটা ভয় কাজ করছে। কি ভয় কাজ করছে? ভয়টা যেটা কাজ করছে, দশমে আপনাদের কেতুর অবস্থান, যেটা ধনুরাশির মনের মধ্যে এখন একটা প্রশ্ন তুলে আনছে যে 10th হাউসে যখন কেতু অবস্থান করে তার মানে কি কর্মের জায়গায় গুপ্ত শত্রুতা তৈরি হবে, বা কর্মের জায়গায় আমাকে কি হঠাৎ কর্মহীন হতে হবে? না, দশমে কেতুর অবস্থান মানে ধনুরাশি ধনুলগ্ন সাপেক্ষে এই মুহূর্তে কর্মের প্রেসার বৃদ্ধি হতে চলেছে। অমানসিক প্রেসার কিন্তু কর্মের ক্ষেত্রে 2024 বছরটায় ধনুরাশি ধনুলগ্নের মানুষের থাকবে। কর্মের প্রেসার মানে কোম্পানিতে ঝগড়া হওয়া নয়, বসের সঙ্গে মতের অমিল নয়, যেটা হবে আপনার ওপর এখন অতিরিক্ত দায়িত্ব কিন্তু এসে পড়তে পারে। তার কারণ আছে কিছু। দেখুন, দেবগুরু বৃহস্পতি প্রথম 4টে মাস অবস্থান করছে আপনার ফিফথ হাউসে। ফিফথ হাউসে বসে সে কোথায় দৃষ্টি দিচ্ছে? ফিফথ হাউসে বসে আপনার নাইন্থ কে দেখছে, আপনার 11th কে দেখছে এবং তার সঙ্গে কোথায় দেখছেন? আপনার লগ্নকে দেখছে। আর এপ্রিলের পরবর্তী সময় থেকে দেবগুরু কোথায় যাচ্ছে? সে কিন্তু আপনার ষষ্ঠে চলে যাচ্ছে, অবস্থান জনিত সে দৃষ্টিটা কোথায় দিচ্ছে? আপনার 10th হাউসকে রিপ্রেজেন্ট করছে, আপনার দ্বাদশকে রিপ্রেজেন্ট করছে এবং তার সঙ্গে আপনার দ্বিতীয়কে রিপ্রেজেন্ট করছে। তার মানে ধনুরাশি ধনুলগ্নের মানুষের কর্মক্ষেত্র বা চাকরি স্থলের জায়গায় দায়িত্ব বৃদ্ধি হতে চলেছে, অতিরিক্ত কিন্তু আপনার ওপর চাপ। হয়তো এমনও হতে পারে 10 জনকার কাজের দায়িত্ব কিন্তু আপনাকে নিতে হতে পারে। আপনি ধনুরাশি ধনুলগ্নের মানুষ হলে কোম্পানির বড় কোনো প্রজেক্ট, বড় কোনো ডিভিশনে আপনাকে কিন্তু একজন বিশেষ মেম্বার হিসেবে আপনাকে কিন্তু অ্যাড করা হতে পারে। যে সকল ধনুরাশি ধনুলগ্নের মানুষ আননেসেসারিলি কোনো ট্রান্সফারের চিঠি পেয়েছিলেন বা আপনাকে কোম্পানির কোনো পলিটিক্সের কারণে আপনাকে বিভিন্নভাবে কোম্পানিতে আপনাকে বিপর্যস্ত করা হচ্ছিল, তাদেরকে বলবো একটা কিন্তু বেটার বছর ধনুরাশি ধনুলগ্নের জন্য হতে চলেছে। এখন এই মুহূর্তে কোম্পানির অন্যতম একজন মেম্বার হিসেবে কিন্তু আপনি রিপ্রেজেন্ট হতে পারেন, এটা 2024-এ অবশ্যই থাকবে। কাঙ্ক্ষিত প্রমোশন অবশ্যই আপনার থাকতে চলেছে। তবে কোথাও গিয়ে ধনুরাশি ধনুলগ্নের মানুষ যারা বিদেশে থেকে কর্ম করছেন 2024 বছরটায় নিজেকে কিন্তু একটু সচেতন করে রাখার চেষ্টা করবেন, না হলে কিছু কিছু ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিছু সমস্যার মধ্যে আপনি জড়িয়ে পড়তে পারেন, বা আপনার বস যদি আপনার বিপরীত জেন্ডারের কোনো মানুষ হয়ে থাকেন তার সঙ্গে কিন্তু একটু সমস্যায় ধনুরাশি ধনুলগ্নের মানুষ যারা বিদেশে থেকে কর্ম করছেন তাদের জন্য করতে হতে পারে। যে সকল ধনুরাশি ধনুলগ্নের মানুষ 2024 বছরটায় কর্মের জায়গায় কর্মকে পরিবর্তন করতে চাইছিলেন, নতুন কর্ম করতে চাইছিলেন, নতুন কোনো কোম্পানিতে আপনি যেতে চাইছিলেন, অবশ্যই অবশ্যই যেতে পারেন এবং সেখানে কোনো অসুবিধার জায়গা নেই, খুব ভালো কর্মপ্রাপ্তি আপনার হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। তবে কোথাও গিয়ে একটা কোয়েশ্চেন মার্ক ধনুরাশি ধনুলগ্নের মানুষের আছে। অনেকের বয়স এখন 47, 48, 2023-এ যাদের চাকরি গেছে, বহু এরকম ধনুরাশির মানুষ আছে যাদের 2023 বছরে মে মাস থেকে নভেম্বর মাসের মধ্যে বহু মানুষের কিন্তু চাকরি সংকটের মধ্যে তৈরি হয়েছিল। বিদেশ থেকেও অনেক মানুষ কিন্তু চলে এসেছিলেন, দেশে ফেরত এসেছিলেন। তার কারণ কোথাও গিয়ে আপনাদের কিন্তু কর্ম চলে গেছিল, কর্মচ্যুতি আপনাদের ঘটেছিল, খুব ভালো কাজ করতেন, দীর্ঘদিন কাজ করতেন, কোথাও গিয়ে আপনাকে একটা ডিস্টারবেন্সের মধ্যে পড়ে যেতে হয়েছিল। তাদের জন্য বলবো 2024-এর ফেব্রুয়ারির পরবর্তী সময় থেকে আপনার নতুন কর্মপ্রাপ্তি বা কর্মের জায়গায় নতুন করে আপনার একটা রিক্রুটমেন্ট সেটা হওয়ার জায়গা কিন্তু অবশ্যই থাকছে। কর্মক্ষেত্রের জায়গায় কর্ম পরিবেশ কিন্তু 2024 আপনি কিন্তু অনেক বেটার পাচ্ছেন এবং তার সঙ্গে কালিগসদের সাপোর্ট কিন্তু আপনি 2024-এ তৈরি করতে পারছেন। তবে একটা দুটো জায়গা বলে দিই, দেখুন 10th হাউসে কেতু অবস্থান করে আছে, 4th হাউসে রাহু। একটা হচ্ছে আপনি কর্মের কারণে ফ্যামিলিকে টাইম দিতে পারছেন না, কিন্তু কোথাও গিয়ে আপনার ফ্যামিলির কোনো সমস্যা আপনি কিন্তু কর্মক্ষেত্রের কাউকে বলতে যাবেন না, তাতে কিন্তু আপনি একটু সমস্যার মধ্যে পড়তে পারেন। আপনি ধনুরাশি ধনুলগ্নের মানুষ, 2024 বছর আপনাকে যেটা চেষ্টা করতে হবে, আপনার বাড়ির কোনো সমস্যা, আপনার পার্সোনাল কোনো সমস্যা, কোনো সমস্যাই আপনি কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় সেখানে কিন্তু ডিটেলিং করতে যাবেন না। আর একটা জিনিসকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, 4th হাউসে রাহুর অবস্থান, কর্মক্ষেত্রে আপনার পার্সোনাল কোনো সমস্যা যেন না গিয়ে পড়ে। যেমন আপনি ধরুন কোথাও থেকে লোন নিয়েছেন, সেই লোনের কোনো রিপ্রেজেন্টেটিভ আপনার অফিসে চলে গেল, বা আপনার কোনো সমস্যা আছে তারা খুঁজতে আপনাকে অফিসে চলে গেল, বা বিভিন্ন কোনো আপনার পার্সোনাল কোনো সমস্যাকে আপনি কিন্তু অফিসে টেনে নিয়ে যাবেন না। চেষ্টা করবেন তারাও যেন অফিসে আপনার না গিয়ে পৌঁছতে পারে, এটা কিন্তু একটু দেখার দায়িত্ব 2024-এ ধনুরাশি ধনুলগ্নের মানুষের থাকবে। কারণ এটা যদি হয় তাহলে কিন্তু কিছু ক্ষেত্রে সমস্যা, আপনার মান সম্মান নিয়ে কিছু সমস্যা সেটা কিন্তু অবশ্যই তৈরি হতে পারে। জায়গাটা কিন্তু একটু কষাস থাকবেন, যদি আপনার এরকম কোনো সমস্যা থাকে সেখানে কিন্তু ভীষণ কষাস থাকার চেষ্টা ধনুরাশির মানুষ কিন্তু করার চেষ্টা করবেন। বিদেশ যারা কর্মপ্রাপ্তি করতে যাচ্ছিলেন তাদের জন্য বলবো অবশ্যই বেটার থাকবে, কিন্তু কাউকে কোনো টাকা পয়সা দিয়ে কিন্তু বিদেশ যেতে যাবেন না, তাতে কিন্তু সমস্যার মধ্যে পড়তে হতে পারে। 10th হাউসে কেতু, তার মানে কর্মের কারণে আপনার কিন্তু কিছু ফ্রড হওয়ার সম্ভাবনা, মানে আপনি যদি কোনো কর্মপ্রাপ্তির জন্য কোনো টাকা পয়সার লেনদেন করেন তাহলে কিন্তু আপনাকে সমস্যার মধ্যে পড়তে হতে পারে। ধনুরাশি ধনুলগ্নের মানুষ হলে বিদেশ যাওয়ার যোগ অবশ্যই আপনার থাকবে। খুব বেটার যেটা থাকবে সেটা হচ্ছে সরকারি প্রাপ্তি, কারণ বৃহস্পতি বা লগ্নপতি প্রথমে থাকছে আপনাদের 5th হাউসে, তারপর 6th হাউসে, শনি পুরো বছরটা কিন্তু আপনার ক্ষেত্রে 3rd হাউসে অবস্থান করছে। তার মানে কম্পিটিশন আপনাকে কিন্তু ফেস করলে অত্যন্ত ভালো হবে। আপনি যদি পরিশ্রম করেন, ডেডিকেশন দেন আপনার সরকারি প্রাপ্তির জন্য, আপনার ডেফিনেটলি সরকারি চাকরি প্রাপ্তি 2024 বছরে কিন্তু থাকতে চলেছে। খুব ভালো যেটা থাকবে সেটা হচ্ছে আপনারা বিশেষ করে যারা কর্মচ্যুত অবস্থায় রয়েছেন তাদের নতুন কর্মপ্রাপ্তি 2024-এর ফেব্রুয়ারির পর কিন্তু অবশ্যই অবশ্যই হবে। তাহলে কর্মের জায়গায় যেটা ধনুরাশি ধনুলগ্নে দাঁড়ালো সেটা হচ্ছে এই মুহূর্তে আপনি কিন্তু কর্ম পরিবর্তন অবশ্যই করতে পারছেন। কর্মের জায়গায় পার্সোনাল কোনো কথাবার্তা আপনি শেয়ার করতে যাবেন না। তৃতীয়ত, কর্মে আপনার প্রমোশন, আপনার দায়িত্ব, কর্মের প্রেশার আপনার কিন্তু ভীষণ ভালো থাকছে। বসের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হচ্ছে, কলিগসের সঙ্গেও কিন্তু আপনার অত্যন্ত ভালো সম্পর্ক হচ্ছে। কিন্তু কোথাও গিয়ে ধনুরাশি ধনুলগ্নের মানুষ বিদেশ যদি যেতে চান, কোনো টাকা পয়সার লেনদেনে কোনো চাকরি প্রাপ্তি অবশ্যই অবশ্যই করবেন না। চলে আসি বিজনেসের জায়গায়। যেটা বিজনেসে মেন, যেটা ধনুরাশির মেন এখন ফোকাস, সেটা হচ্ছে বিজনেসটাকে রিকভারি করা প্রয়োজন আছে, বা বিজনেসে যে ঋণটা আছে অ্যাট এনি কস্ট আপনাকে সেই ঋণটাকে কিন্তু মিটিয়ে দিতে হবে। কারণ এটা ধনুরাশির একটা বিগেস্ট টেনশন কাজ করছে যে এত টাকা ঋণ আমি পরিশোধ করবো কি করে, প্রচুর ঋণ রয়েছে, সেই তুলনায় বিজনেস চলছে না। অনেকে তো বিজনেস বন্ধ করে বাড়িতে বসে আছেন 2023-এর লাস্টের দিক থেকেই। আমি তাদের জন্য বলবো 2024 ধনুরাশি ধনুলগ্নের বিজনেস নিয়ে যারা বিশেষভাবে বিড়ম্বনার মধ্যে পড়েছিলেন তারা বিশেষ কিছু কন্ট্যাক্টস কিন্তু পেতে চলেছেন 2024 সালে। তার কারণ এই মুহূর্তে আপনার বিজনেস রিকভারি করার জন্য আপনার কিন্তু কন্ট্যাক্টস বৃদ্ধি হতে চলেছে। বিজনেসকে নতুন ভাবে রিপ্রেজেন্ট করতে গিয়ে আপনার কিন্তু এখন স্ট্র্যাটেজিক আপনি পাবেন। এবং সব থেকে বড় কথা, 2024 বছরে আপনি কিন্তু একটা জিনিস লক্ষ্য করতে পারবেন, বিশেষ করে যদি বিজনেস করেন, সেটা হচ্ছে নতুন নতুন স্ট্র্যাটেজিতে কিন্তু আপনি চলতে পারবেন। তার কারণ প্রচুর স্ট্র্যাটেজি আপনি এখন পাবেন, কারণ আপনার ফোর্থে রাহু বসে আছে, তৃতীয় শনি বসে আছে। তার মানে এই মুহূর্তে ধনুরাশির মানুষের কাছে প্রচুর স্ট্র্যাটেজি থাকবে, যে স্ট্র্যাটেজি গুলো আপনি একটা একটা করে কিন্তু আপনার বিজনেসের জায়গা অবশ্যই অবশ্যই কাজে লাগাতে পারবেন। যেটা অত্যন্ত ভালো হচ্ছে সেটা হচ্ছে মার্গী বৃহস্পতি বছরের প্রথম থেকেই ষষ্ঠ ভাবের ফলকেও কিন্তু রিপ্রেজেন্ট করা শুরু করবে। তার মানে আপনি ধনুরাশির মানুষ হলে আপনার বিজনেস সংক্রান্ত পার্টে যদি কোনো ঋণ ম্যাটার্স থাকে, সেই ঋণ ম্যাটার্স গুলো কিন্তু ধীরে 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 আপনি একটা ওয়ে পাবেন। আমি বলছি না আপনার 40 লাখ টাকা শোন একই দিনে শোধ হয়ে যাবে, কিন্তু সেটা হবে না। কোথাও কি আপনার বিজনেসের লোনটাকে পরিশোধ করার যে ওয়েটা, সেই ওয়েটা আপনি পাবেন। কারণ আপনি একটা কথা মিলিয়ে দেখুন, আপনি ধনুরাশির মানুষ, ধরুন আপনি শেয়ারে একটা ব্যাপক টাকাকে ইনভেস্ট করে রেখেছেন, কিন্তু কোথাও গিয়ে সেই টাকাটাও আপনার লসে পড়ে রয়েছে, কোনোভাবেই কিন্তু আপনি সেই টাকাটাকে উঠতে মানে দেখতে পাচ্ছেন না যে টাকাটা উঠছে। রেগুলারই আপনি দেখছেন আপনি যেটা শেয়ার কিনেছিলেন সেই শেয়ারটা আজকে কিন্তু মাইনাসে পড়ে রয়েছে। তার মানে কি, এখন ধনুরাশি ধনুলগ্নের মানুষের যেটা দরকার সেটা হচ্ছে ওয়ে দরকার, যে এই ওয়েতে গেলে আমার ঋণটা শোধ হবে। তার মানে 2024 আপনার স্ট্র্যাটেজি অত্যন্ত ভালো হচ্ছে বিজনেসে, আপনার বিজনেসের ঋণের কিন্তু মেটানোর একটা ওয়ে আপনি কিন্তু অবশ্যই তৈরি করছেন। এবং সব থেকে বড় কথা, আপনার একটা কন্ট্যাক্টস কিন্তু থাকছে, যে কন্ট্যাক্টস এর মাধ্যমে আপনি বিজনেসের কিছু সমস্যাকে কিন্তু রিকভারি করে নিয়ে আসতে পারেন। যারা পার্টনারশিপ বিজনেসের মধ্যে রয়েছেন অত্যন্ত স্টেবল ফল তাদের ক্ষেত্রে কিন্তু 2024 বছরে থাকবে। কারণ এতদিন মানে বলা যেতে পারে 7.5 বছরের মতো, মানে 7.5 বছরের জন্য চলেছে, এবং ধনুরাশির 3.5-4 বছরের ওপর সময় কিন্তু পার্টনারশিপ বিজনেস খুব বেটার রেজাল্ট দিচ্ছে না। এবং সব থেকে বড় কথা, পার্টনারশিপ বিজনেসে কিছু প্রতারণার শিকারও হতে হয়েছে। সেই জায়গা থেকে 2024 কিন্তু বহু বছর পর বলা যেতে পারে ধনুরাশির পার্টনারশিপ বিজনেসের জায়গাটা কিন্তু অত্যন্ত স্টেবল হচ্ছে। যারা প্রতিনিয়ত বিজনেসে স্ট্রাগল করছিলেন, মানে টাকার জোগাড় আপনি করে নিয়ে আসছিলেন কিন্তু টাকাটা ঢুকে যাচ্ছে, টাকাটা তুলতে পারছেন না, নতুন অর্ডার আপনি কিন্তু কর্মের ক্ষেত্রে বিজনেসের ক্ষেত্রে পাচ্ছেন না, বা নতুন কোনো ক্লায়েন্ট আপনি পাচ্ছেন না, মানে পুরোনো ক্লায়েন্টগুলোই আপনার সেই ঘুরিয়ে পেঁচিয়ে চলছে, তাদের জন্য বলবো 2024 দেখবেন আপনি নতুন ক্লায়েন্ট বেস তৈরি করতে পারছেন, নতুন পজিটিভলি আপনি কিন্তু কাজগুলো শুরু করতে পারছেন। মানুষের সাহায্য বা এমন কোনো মানুষের সাহায্য যেটা কিন্তু আপনার বিজনেসকে নতুন করে শুরুয়াত করতে একটা কিন্তু ভালো সাহায্য করবে। আর একটা জায়গা আছে, অনেকেই চাইছিলেন যে আমার কিছু প্রপার্টিস আছে, আমি প্রপার্টিসটা সেল করে আমি বিজনেসটাকে আবার ব্যাক করিয়ে নিয়ে আসতে চাই, বা আমি এটা করলে আমার মনে হয় আমার বিজনেসটাও যেমন বেঁচে যাবে, আবার আমার লোনগুলো পরিশোধ হবে। সেটাও 2023-এ ধনুরাশির মানুষ করতে পারেননি। 2024-এ আপনি দেখবেন আপনি কোনো না কোনোভাবে এমন কোনো ওয়ে পাবেন যে ওয়েটা দিয়ে আপনার কিন্তু এই বিজনেসটাও রিকভারি হবে, আবার কিছুটা ঋণও আপনি কিন্তু পরিশোধ করতে পারবেন। যারা ট্যুর ট্রাভেলস এর বিজনেস করছেন, গাড়ি সংক্রান্ত ওরিয়েন্টেড বিজনেস করছেন, যে কোনো গ্রসারি আইটেম বিজনেস করছেন, যারা ফুড রিলেটেড প্রোডাক্টস এর বিজনেস করছেন বা বেবি ফুডের বিজনেস যারা করছেন, যারা মহিলাদের বিভিন্ন রকম জিনিসপত্রের বিজনেস করছেন, অথবা আপনি এই মুহূর্তে কোনো ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ করছেন, বিশেষ করে ধনুরাশির মানুষ যদি গার্মেন্টস সেক্টরে বা বিশেষ করে গার্মেন্টস ডিজাইনিং সেক্টরে যদি আপনি থাকেন, আপনার সেই বিজনেসগুলো কিন্তু অত্যন্ত স্টেবল দিচ্ছে। আবার অন্য দিক থেকে দেখতে গেলে আপনি যদি ধনুরাশি ধনুলগ্নের মানুষ হন, আপনি ফাইন্যান্সিয়াল সেক্টর কোনো বিজনেস করছেন, অত্যন্ত স্টেবল রেজাল্ট পাচ্ছেন। এবং হ্যাঁ, ধনুরাশির যেটা কিন্তু 2024 বছর অত্যন্ত স্টেবল হবে, সেটা কি জানেন তো, আপনার 10th হাউসে বসে আছে কেতু। তার মানে যারা কিন্তু প্রমোটিং সেক্টর বিজনেস করছেন, যারা ল্যান্ড প্রপার্টি ওরিয়েন্টেড বিজনেস করছেন, ব্রোকারিতে কাজ করছেন, তাদের জন্য কিন্তু একটা স্টেবল সময় থাকছে। এবং এখান থেকে আপনি দেখবেন একটা প্রফিট করতে পারছেন। পুরোনো প্রপার্টিস আপনার বিক্রি হবে এই মুহূর্তে, কারণ আপনার তৃতীয় শনি অবস্থান করছে, পুরোনো প্রপার্টিসকে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন এই সময়। ষষ্ঠে যখন দেবগুরু বৃহস্পতি যাবে, আপনার দ্বাদশকে ইনফ্লুয়েন্স করছে, তার মানে আপনি এই প্রপার্টিস বিক্রি করতে গিয়ে বা বিজনেসকে স্টার্ট আপ করতে গিয়ে আবার একটা ওয়েকে কিন্তু পেয়ে যাচ্ছেন। কারণ দ্বাদশ ভাব মানে কোথাও গিয়ে জীবনের কিন্তু অন্য একটা দিককে খোলার চেষ্টা করে। তার মানে দ্বাদশে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যখন এপ্রিল মাসের পর থেকে পড়ছে, ধনুরাশি ধনুলগ্নের মানুষ আরো কিছু ওয়ে কি আপনি এমন তৈরি করতে পারবেন যেখানে আপনার স্ট্র্যাটেজি গুলো বা আপনার প্ল্যানিংস গুলো কিন্তু অত্যন্ত ভালোভাবে এক্সিকিউট হবে বিজনেসের জায়গায়। অতএব 2024 ধনুরাশি ধনুলগ্নের বিজনেসের জায়গা কিন্তু অত্যন্ত ভালো থাকছে। তাহলে বিজনেসের জায়গাতে কি দাঁড়ালো, আপনার ইনভেস্টমেন্ট হচ্ছে, কোনো মানুষের সাহায্য কন্ট্যাক্টের মাধ্যমে আমরা ইনভেস্ট হচ্ছে, আপনার পুরনো কিছু বিজনেস আপনি রিকভারি অবশ্যই করতে পারছেন, কিছু প্রফিট আপনি বিজনেসে এই মুহূর্তে করতে পারছেন, প্রচুর যদি আপনার কোনো প্রপার্টিস থাকে সেই প্রপার্টিস গুলো আপনি এই মুহূর্তে সেল করতে পারছেন এবং লোনকে আপনি এই মুহূর্তে কিন্তু অবশ্যই রিকভারি করতে পারছেন। কিন্তু দাঁড়ালো যেটা সর্বসাকুল্যে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে বিজনেসের জায়গায় এই মুহূর্তে নতুন স্ট্র্যাটেজিতে কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষকে 2024-এ পরিকল্পনা করা উচিত। এবার একটা জায়গা বলে দিই, সেটা হচ্ছে যে সকল ধনুরাশি ধনুলগ্নের মানুষ একদম একদম আপনারা কিন্তু রয়েছেন কোথায় না একদম সেলফ প্রফেশনের জায়গায়, মানে বিশেষ করে যারা পলিটিশিয়ান রয়েছেন তাদের জন্য কিন্তু একটু সাবধানতার বছর। কারণ কোথাও গিয়ে ধনুরাশির কিন্তু যারা পলিটিশিয়ান রয়েছেন তাদের কিন্তু অ্যাক্টিভিটিসের জায়গায় কিন্তু একটু খোঁজ খবর রাখতে হবে, কারণ আপনার 10th হাউসে কিন্তু কেতু বসে আছে। তার মানে অ্যাজ পলিটিশিয়ান যারা কাজ করছেন, অ্যাজ অ্যাস্ট্রোলজার যারা কাজ করছেন, অ্যাজ লয়ার যারা কাজ করছেন, ট্যাক্স কনসালটেন্ট যারা কাজ করছেন, এদের ক্ষেত্রে কিন্তু শত্রুতার জায়গা কোথাও থাকছে বা আপনার রেপুটেশনকে হ্যাম্পার করতে পারে মিথ্যে কোনো অপবাদের দ্বারা। এটা কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে যদি ধনুরাশির মানুষ হন এবং সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত থাকেন। বাদবাকি বলতে হয় প্রচারের জায়গা থাকছে, কারণ তৃতীয় শনি থাকছে, পঞ্চম এবং ষষ্ঠে দেবগুরু বৃহস্পতি পুরো বছর থাকছে, তার মানে প্রচারের জায়গা আপনার থাকছে, আপনার নাম চারিদিকে ছড়িয়ে পড়ছে, ক্লায়েন্ট বেস আপনার বৃদ্ধি পাচ্ছে, দূর থেকে ক্লায়েন্ট আসার সংখ্যা আপনার কাছে বৃদ্ধি পাচ্ছে, আপনার অ্যাক্টিভিটিস অত্যন্ত ভালো হচ্ছে, পজিটিভিটির জায়গা থাকছে, কিন্তু কোথাও গিয়ে কিন্তু কোনো মানুষের দ্বারা আপনার কিন্তু বিশেষ করে আপনার রেপুটেশন হ্যাম্পার হওয়ার একটা জায়গা থাকছে। অতএব এই জায়গাটা একটু শক্ত হাতে দমন করার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন আপনার অ্যাক্টিভিটিস বা আপনার প্ল্যানিংস অন্য কারোর সঙ্গে শেয়ার না করে যদি আপনি থাকতে পারেন অত্যন্ত বেটার হচ্ছে। এবং বিশেষ করে যারা কিন্তু অভিনয় জগৎ, নাচ গান, আর্টিস্টিক্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদেরকে বলবো কাজের প্রেশার কিন্তু অতিরিক্ত মাত্রায় থাকছে, কিন্তু রেকগনিশনটা একটু কম থাকতে পারে 2024-এ। তার কারণ আপনাদের কিন্তু ফোর্থ হাউসে রাহু বসে আছে, যে কিন্তু আপনার কাজের স্বীকৃতি, বিশেষ করে আর্টিস্টিক্যাল কাজ, অভিনয় জগতে যারা যুক্ত আছেন, গ্ল্যামার ওয়ার্ল্ডে যারা কাজ করছেন, তাদের জন্য কিন্তু যতটা কাজ করবেন ততটা হয়তো রেকগনিশন আপনাকে দিল না, তবে এই রেকগনিশনটা কিন্তু পরে গিয়ে দেবে, 2025-এ আপনাকে কিন্তু দিল, কিন্তু 2024 আপনি কাজ প্রচুর করে রাখুন, রেকগনিশনের আশা না করে আমি বলবো সেটা কিন্তু আপনাদের জন্য কম্পারেটিভলি অনেক বেটার থাকবে। এডুকেশন পার্টে চলে আসি। দেখুন এডুকেশন পার্টে প্রথমেই আসি বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে বহু ধনুরাশির বাচ্চাদের কিন্তু মার্কসের জায়গায় একটা বিরাট এফেক্ট পড়েছে। তার কারণ তাদের এই মুহূর্তে পড়াশোনা ছাড়া অন্য অ্যাক্টিভিটিসের দিকে কিন্তু বেশি মনোনিবেশ গেছিল। অনেক বাচ্চাদের ক্ষেত্রে যেটা দেখা গেছিল, তারা কিন্তু বিশেষ করে কোনো অ্যাডিকশনে বা যে কোনো রকম অ্যাডিকশন মানে শুধু যে অ্যালকোহলিক অ্যাডিকশন সেটা নয়, অ্যাডিকশন মানে অন্য অ্যাডিকশন হতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে মোবাইলের প্রতি একটা অ্যাডিকশন ভীষণ রকম বেড়ে গেছিল বা অন্য অ্যাক্টিভিটিসের দিকে তার অ্যাডিকশনটা কিন্তু বেড়েছিল, যেটা তার ফোকাসটাকে কিন্তু পড়াশোনার জায়গা থেকে সম্পূর্ণ সরিয়ে দিয়েছিল। তাদের জন্য বলবো ধনুরাশি ধনুলগ্নের 2024 থেকে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু কনসেন্ট্রেট লেভেলের জায়গা আবার ফিরে আসছে। তারা তাদের ভুলটা বুঝতে পারছে। তার কারণ বছরের প্রথম 4 মাসের পর থেকে দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ভাবকে দৃষ্টি দেবে, মানে ভুলটা বাচ্চারা কিন্তু নিজেদের বুঝতে পারবে সে কি ভুল করছিল, বাবা মায়ের সঙ্গে খারাপ ব্যবহার হয়ে যাচ্ছিল মাঝে মধ্যে, সেই ভুলটা তারা কিন্তু আইডেন্টিফাই করতে পারবে। তার মানে বাচ্চাদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় কিন্তু একটা ডেভেলপমেন্ট এটা কিন্তু হচ্ছে। যে সকল বাচ্চারা কোনো অ্যাডমিশনের জন্য 2 বছর 3 বছর চেষ্টা করছিলেন, তাদের সেই অ্যাডমিশন এখন কিন্তু হওয়ার একটা জায়গা সেটা থাকবে। আবার কারোর কারোর ক্ষেত্রে ক্যাম্পাসিং এর ক্ষেত্রে যে চাকরি না পাওয়ার একটা সমস্যা তৈরি হয়েছিল, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়ার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই তৈরি হবে। সব থেকে বড় কথা বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে এখন বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু অত্যন্ত স্টেবল সম্পর্ক থাকবে। কারণ ধনুরাশি ধনুলগ্নের বাচ্চাদের বন্ধু বান্ধবদের সঙ্গে একটা প্রবলেম হচ্ছিল, টিচারের সঙ্গে একটা প্রবলেম হচ্ছিল, তার মানে কোথাও গিয়ে 2024 ধনুরাশির বিশেষ করে বাচ্চাদের বন্ধু বান্ধব, টিচার এদের সঙ্গে কিন্তু সম্পর্কের জায়গা অত্যন্ত অত্যন্ত স্টেবল হচ্ছে, এখানে কিন্তু অসুবিধার জায়গা কিছু নেই। হায়ার স্টাডিজের ক্ষেত্রে কারণ ফোর্থে রাহু, পঞ্চমে বৃহস্পতি, তার মানে এই মুহূর্তে ধনুরাশির হায়ার স্টাডিজেরই সময়। অনেক ক্ষেত্রে এমন হতে পারে আপনি এই মুহূর্তে চাকরি স্থলকে বন্ধ করে আপনি নতুন করে পড়াশোনা স্টার্ট করতে পারেন, বা সেটা করার একটা ইচ্ছা আপনার কিন্তু হতে পারে। এই মুহূর্তে ধনুরাশি 2024-এ নতুন কোনো প্রফেশনাল কোর্সে আপনি কিন্তু অ্যাডমিশন নিতে পারেন, যে কোনো প্রফেশনাল কোর্সে আপনি কিন্তু এখন অ্যাডমিশন নিতে পারেন, বা আপনার এই মুহূর্তে আপনার পিএইচডি কে কমপ্লিট আপনি কিন্তু করতে পারছেন, ম্যানেজমেন্টের আপার লেভেল মানে আপনি মাস্টার ডিগ্রি করতে পারছেন, আপনি মানে এমবিএ এর দিকে আপনি অবশ্যই যেতে পারছেন, এমসি এর দিকে আপনি কিন্তু অবশ্যই যেতে পারছেন। আপনি এই মুহূর্তে ধনুরাশি ধনুলগ্নের মানুষ আপনি টেকনোলজিক্যাল কোনো ফিল্ডে, সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে আবার হায়ার স্টাডিজের জায়গা অবশ্যই আপনি তৈরি করতে পারবেন। আরো একটা জায়গা কিন্তু হায়ার স্টাডিজের জন্য অত্যন্ত ভালো হবে। ফাইন্যান্সিয়ালি যারা কিন্তু হায়ার স্টাডিজ করতে চাইছেন, যে কোনো ফাইন্যান্সিয়ালি আপনি যদি হায়ার স্টাডিজ করতে চান, এবছরটা কিন্তু আপনার জন্য অত্যন্ত একটা স্টেবল বছর এবং এখানে কিন্তু আপনি অত্যন্ত ভালোভাবে কাজ ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু করতে পারছেন। অতএব পড়াশোনার জায়গাতে ধনুরাশি ধনুলগ্নের মানুষের খুব একটা খারাপ থাকছে না, ভালো জায়গায় কিন্তু 2024 বছরে দেখা যাচ্ছে। তবে একটা কথা বলে দিই, একদম হায়ার স্টাডিজ এবং বেসিক লেভেল এডুকেশন, সেটা হচ্ছে ফোর্থ হাউসে রাহু, তৃতীয় শনি অবস্থান করছে। চেষ্টা করবেন আপনি এই মুহূর্তে বাড়িতে থেকে যদি আপনি পড়াশোনা করতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত অত্যন্ত স্টেবল জায়গা সেটা কিন্তু তৈরি করবে। এরপরে যখন শনি আপনার চতুর্থে চলে যাবে তখন আপনি বাইরে যান, কিন্তু এই মুহূর্তে মানে 2024 বছরের স্টুডেন্টরা চেষ্টা করবেন বাড়ির কাছাকাছি অবস্থান করে যদি পড়াশোনা আপনি করতে পারেন, সেটা আপনার জন্য কিন্তু কম্পারেটিভলি অনেক বেটার রেজাল্ট সেটা তৈরি করবে। চলে আসি ফাইন্যান্সিয়াল জায়গায়। দেখুন, প্রথমেই একটা কথা বললাম, যারা কিন্তু শেয়ার ইনভেস্টমেন্ট, এসআইপি এইসব ইনভেস্টমেন্ট করে যারা কিন্তু লসেসে চলছেন, তাদের ক্ষেত্রে কিন্তু লস মেকিং বা লসটা কিন্তু কিছুটা হলেও আপনাদের 2024-এ অনেকটা মেকআপ সেটা কিন্তু আপনি করতে পারবেন। দ্বিতীয়ত প্রপার্টিজ বিক্রি করা, এই প্রপার্টিজ বিক্রি করা নিয়ে ধনুরাশি ধনুলগ্নের মানুষ দীর্ঘ 4 বছর ধরে স্ট্রাগল করছে। বিভিন্ন কারণে বহু মানুষ দেখেছে, বহু মানুষ অ্যাডভান্স দিয়েছে, বহু কিছু করেছেন, কিন্তু কোনোভাবেই প্রপার্টিজকে আপনি সেল করতে পারেননি। তাদের জন্য বলবো 2024 আপনার প্রপার্টিজ বিক্রি করার জন্য কিন্তু আদর্শ সময় থাকছে। অনেক ক্ষেত্রে আপনি কিন্তু পারিবারিক গোলযোগের শিকার হয়েছিলেন, মানে আপনার দাদুর সম্পত্তি হয়তো সেখান থেকে আপনি বঞ্চিত হয়ে গেছেন, বা আপনার বাবার সম্পত্তি আপনি হয়তো কোনো কারণে বঞ্চিত হয়ে গেছেন, তাই নিয়ে হয়তো প্রচুর সমস্যা আপনার চলেছে, বা আপনি একটা প্রপার্টিসের ডকুমেন্টস করতে গিয়ে প্রচুর টাকা নষ্ট করে ফেলেছেন। তাদের জন্য বলবো জটিলতা কিন্তু অবশ্যই অবশ্যই মিটতে চলেছে। আবার যারা কিন্তু প্রপার্টিস বা প্রচুর প্রপার্টিস করে ফেলেছিলেন, সেই প্রপার্টিসকে সেল করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু ভালো। পুরনো কোনো বিজনেস যেটা বহুদিন আগে বন্ধ হয়ে গেছিল, সেই রকম কোনো জায়গা থেকে আপনার কিন্তু টাকা প্রাপ্তি অবশ্যই একটা হতে চলেছে। আবার যদি আপনার কোনো কারণে সরকারি খাতে কোনো টাকা আটকে থাকে, সেই টাকা পাওয়ার একটা যোগ ধনুরাশি ধনুলগ্নের 2024 বছরে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি রিলেশনশিপের জায়গায়। প্রথমেই একটা জায়গা ধনুরাশির মানুষকে বলি, সেটা হচ্ছে সন্তানের সঙ্গে রিলেশনশিপ। কারণ 2023, 2022, 2021 তিনটে বছর কোথাও গিয়ে ধনুরাশি ধনুলগ্নের মানুষের সন্তানের সঙ্গে রিলেশনশিপের জায়গাটা খুব একটা স্টেবল থাকছিল না। সন্তানের সঙ্গে বিভিন্ন কারণে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সন্তানের সঙ্গে দূরত্ব বৃদ্ধি হয়েছে, অথবা সন্তানের কিন্তু কোনো না কোনোভাবে একটা ডিস্টারবেন্সের শিকার আপনি কিন্তু হচ্ছিলেন, বা সন্তানের সঙ্গে একটু দূরত্ব আপনার তৈরি হচ্ছিল। মানে হয়তো এটাও হতে পারে তার বিবাহর জায়গা বারবার দেখছিলেন, সেটা আপনি ঠিক করতে পারছিলেন না, তার একটা আপনি তাকে একটা স্টেবিলিটি দিতে চাইছিলেন কিন্তু কোথাও গিয়ে আপনি তাকে দিতে পারছিলেন না। ওভারঅল ক্ষেত্রে ধনুরাশির কিন্তু সন্তান সুখের জায়গা 2024 অত্যন্ত ভালো হচ্ছে। প্রচুর সন্তানের সঙ্গে কিন্তু এই মুহূর্তে বাবা মায়েদের একটা সুমধুর সম্পর্ক এবং একটা বন্ডিং সম্পর্ক সেটা কিন্তু অবশ্যই তৈরি হবে। দ্বিতীয়ত আমি বলবো, দেখুন সন্তানের কিন্তু এই মুহূর্তে বিবাহ স্থির হওয়া বা সন্তানের একটা স্টেবিলিটি আপনি কিন্তু অবশ্যই অবশ্যই এনে দিতে পারবেন। যারা কিন্তু ধনুরাশি ধনুলগ্নের মানুষ বহুদিন সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছিলেন, পঞ্চম এবং ষষ্ঠে বৃহস্পতি, যে কিনা আপনার কিন্তু গর্ভে সন্তান এবং নতুন বাবা মায়ের একটা স্বাদ সেটা কিন্তু আপনি অবশ্যই পাবেন। সন্তান প্রাপ্তির একটা বছর 2024 ধনুরাশির জন্য থাকতে চলেছে। দ্বিতীয়ত আমি বলবো দাম্পত্য রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত স্টেবল বছর। তার কারণ লাস্ট দুটো বছর লিগাল সমস্যা, বহু ক্ষেত্রে কিন্তু আপনার কোর্ট কাচারি হয়ে যাওয়া, সম্পর্কের ক্ষেত্রে সেপারেশন প্রচুর কিছু হয়েছে। এখন যারা কিন্তু সেপারেশন রয়েছেন, কোনো রকম কোনো কোর্ট কেস লিগাল কেস কিছু নেই, তাদের জন্য বলবো 2024 আপনাদের কিন্তু রিকনসিলিয়েশনের বছর থাকছে। আপনি কিন্তু নতুন করে বসবাসের চিন্তা ভাবনা অবশ্যই অবশ্যই করতে পারছেন। প্রথমেই একটা কথা বললাম যে সন্তানের সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার ক্ষেত্রে দাম্পত্যের জায়গাটাও কিন্তু 2024 আপনার ভালো থাকছে। প্রথমেই একটা কথা বললাম পার্টনারের হেলথের জায়গা 2024 অনেক বেটার থাকছে। তো ওভারঅল ক্ষেত্রে আমি বলবো পার্টনারশিপের জায়গাটা কিন্তু বা দাম্পত্য ক্ষেত্রের জায়গাটা কিন্তু 2024 অনেক বেটার থাকছে। এবং সব থেকে বড় কথা খুব দুঃখজনক হয়েছিল সেটা হচ্ছে পারিবারিক ক্ষেত্রে সম্পর্কগুলো কোথাও গিয়ে ধনুরাশির কিন্তু একটু স্টেবল রেজাল্ট সেটা কিন্তু 2024 আপনাকে অবশ্যই অবশ্যই দেবে, এখানে সন্দেহের জায়গা নেই। পঞ্চমে বৃহস্পতি লাভ রিলেশনশিপ হতে পারে, নতুন রিলেশনশিপ হতে পারে, নতুন বিবাহ স্থির হতে পারে, বন্ধুর সঙ্গে বিবাহ স্থির হতে পারে, আবার বাড়ি থেকে একটু দূরবর্তী স্থানে আপনার বিবাহ স্থির হওয়ার জায়গা ধনুরাশি ধনুলগ্নের মানুষের থাকছে। যারা একটু এজেড রয়েছেন, পঞ্চমে দেবগুরু বৃহস্পতি যে আপনার একাদশকে ইনফ্লুয়েন্স করছে, তার মানে কোথাও গিয়ে যারা কিন্তু একটু এজেড হয়ে গেছেন তাদের জন্য কিন্তু নতুন বিবাহের জায়গা ধনুরাশি ধনুলগ্নের মানুষের অবশ্যই অবশ্যই থাকবে 2024 বছরে। এখানেই 2024-এর আলোচনা আমরা শেষ করছি না, আমাদের আরো কিছু ধনুরাশির জন্য আলোচনা থাকবে 2024-এ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা ধনুরাশি ধনুলগ্নের জন্য রইল। আপনাদের অনেক শ্রীবৃদ্ধি ঘটুক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন ধনুরাশি ধনুলগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।